গত সপ্তাহে আমরা শুনছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বামুনের মেয়ে উপন্যাসের ষষ্ঠ পর্ব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় কথাশিল্পী বলে মনে করা হয়। দূর থেকে নয়, তিনি জীবনকে দেখেছেন সাধারণের অন্দরমহলে প্রবেশ করে। নিখুঁত সেই দেখা। তাঁর সাহিত্য অনেকটাই আয়নার মতো। এক একটি চরিত্রের মধ্যে পাঠকরা দেখতে পান নিজেদের ছায়া। একজন পুরুষ হয়েও তিনি খুব সহজেই উপলব্ধি করতে পারতেন নারী হৃদয়কে। তাই তো তাঁর সৃষ্ট নারী চরিত্ররা অতিমাত্রায় রক্তমাংসের, জীবন্ত। চরিত্রগুলিতে যেমন আলো আছে, তেমনি কালোও আছে। জনপ্রিয় হয়েছে তাই প্রতিটি চরিত্রই। ছক ভাঙা নারীদের কথাও কিন্তু তিনি লিখেছেন। আমাদের এই উপন্যাস নারীময়। আজ আপনারা শুনবেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত বামুনের মেয়ে উপন্যাসের সপ্তম পর্ব। উপন্যাসের সূত্রধর জয়িতা, গোলক চাটুজ্যের ভূমিকায় হৃদ, জ্ঞানদার চরিত্রে প্রিয়াঙ্কা, জ্ঞানদার শ্বশুরমশাই হৃদ, দাসীর ভূমিকায় মৌমিতা, ভুলো তুহিন, বাচ্চা ছেলের ভূমিকায় স্যমন্তক। শব্দ সংযোজন, পরিমার্জন এবং আবহে অমৃতা ও সুস্মিতা। প্রচ্ছদ হৃদ, নির্দেশনা প্রিয়াঙ্কা, মূল ভাবনা সায়নী। শুরু হচ্ছে আজকের উপন্যাস কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বামুনের মেয়ের সপ্তম পর্ব।
রোববার মানে গপ্পবার।
স্নান, পূজা আহ্নিক এবং যথাবিহিত সাত্ত্বিক জলযোগাদি সমাপনান্তর মূর্তিমান ব্রাহ্মণ্যের ন্যায় গোলক চাটুজ্যে মহাশয় ধীরে ধীরে অবতরণ করিলেন এবং বোধহয় সোজা বাহিরেই যাইতেছিলেন, হঠাৎ কি মনে করিয়া পাশের বারান্দাটা ঘুরিয়া ভাঁড়ার ঘরের সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন এবং অত্যন্ত অকস্মাৎ উদ্বেগে পরিপূর্ণ হইয়া বলিয়া উঠিলেন,
এসব কি হচ্ছে বলো দেখি ছোট গিন্নি? অসুখ শরীরে গৃহস্থালির ছাইপাঁশ খাটুনিগুলো কি না খাটলেই নয়? তাই আমি বলি, আচ্ছা দেহ আগে না কাজ আগে?
জ্ঞানদা বঁটি পাতিয়া তরকারি কুটিতেছিল, কুটিতেই লাগিল। তাহার কাষ্ঠ পাদুকার বিকট খটাখট শব্দও যেমন তাহার কানে যায় নাই, তাহার উৎকণ্ঠিত অনুযোগও তেমনই যেন তাহার কানে গেল না। গোলক এক মুহূর্ত স্থির থাকিয়া বলিলেন,
ব্যাপার কি, আজ সকালে আছো কেমন?
জ্ঞানদা মুখ তুলিল না, হাতের বেগুনটার প্রতি চোখ রাখিয়াই ঘাড় নাড়িয়া জানাইল, ভালো। গোলক অতিশয় আশ্বস্ত হইলেন, কহিলেন,
ভালো ভালো, আমি জানি কি না, প্রিয় হোক খ্যাপা পাগলা, কিন্তু ওষুধ দেয় যেন ধন্বন্তরী। কিন্তু যেমন বলে যাবে টাইম মতো খেতে হবে, তাচ্ছিল্য করলে চলবে না কিন্তু বলে যাচ্ছি।
জ্ঞানদা এত কথার কোনো জবাব দিল না, অধোমুখে কাজ করিতেই লাগিল। গোলক কিছুক্ষণ তাহার প্রতি চাহিয়া থাকিয়া কহিলেন,
প্রিয়কে বিশেষ করে বলে দিয়েছি দুটি বেলা এসে দেখে যাবে। সকালে এসেছিল তো?
জ্ঞানদা তেমনি নতমুখেই মাথা নাড়িয়া জানাইল, গোলক খুশি হইয়া বলিলেন,
হ্যাঁ।
আসবে বই কি, আসবে বই কি, সে যে আমার ভারী অনুগত। কিন্তু ঝি বেটি গেল কোথায়? সে যাবে ওষুধ দিয়ে, আর তুমি এদিকে খেটে খেটে শরীর পাত করবে, তা আমি হতে দিতে পারবো না। বলি গেল কোথা সব? থাক পড়ে এসব, যাও ওপর ঘরে গিয়ে একটু বিশ্রাম করোগে। মধুসূদন, তুমি ভরসা।
এই বলিয়া গোলক পরের এবং নিজের লৌকিক ও পারলৌকিক উভয় কর্তব্যই আপাতত শেষ করিয়া বাহিরে যাইবার উদ্যোগ করিলেন। তাহার খড়মের একটুখানি শব্দে চকিত হইয়া এতক্ষণে জ্ঞানদা মুখ তুলিয়া চাহিল। তাহার মুখে সেদিনের সেই প্রসন্ন হাসিটুকু আজ নাই। আজ তাহা চিন্তা ও বিষাদের ঘন মেঘে সমাচ্ছন্ন। চোখ দুটি আরক্ত, পল্লব প্রান্তে অশ্রুর আভাস যেন তখনও বিদ্যমান। সেই সজল দৃষ্টি গোলকের মুখের প্রতি স্থির করিয়া অকস্মাৎ গাঢ় কণ্ঠে প্রশ্ন করিল,
তুমি কি প্রিয়বাবুর মেয়ে সন্ধ্যাকে বিয়ে করতে চেয়েছ? আমাকে ঠকিও না, সত্যি বলো।
গোলক থতমত খাইয়া হঠাৎ জবাব দিতে পারিলেন না, কিন্তু পরক্ষণেই বলিয়া উঠিলেন,
আমি সন্ধ্যাকে? না না, কে বললে?
যেই বলুক, রাসু দিদিকে তুমি তার মায়ের কাছে পাঠিয়েছিলে। সামনের অগ্রাণে সমস্ত স্থির হয়ে গেছে। ভগবানের দোহাই, সত্যি কথা বলো।
গোলক অস্ফুট তর্জনে শাসাইয়া বলিলেন,
রাশি বামনি বলেছে? আচ্ছা দেখছি আমি।
জ্ঞানদা বলিয়া উঠিল,
কেন তবে তুমি আমার এই সর্বনাশ করলে? মুখ দেখাবার দাঁড়াবার যে আর আমার কোথাও স্থান নেই।
বলিতে বলিতেই তাহার বিকৃত কণ্ঠ বুক ফাটা ক্রন্দনে একেবারে সহস্রধারে ফাটিয়া পড়িল। গোলক ব্যাকুল হইয়া উঠিলেন। চারিদিকে সভয় দৃষ্টিপাত করিয়া হাত তুলিয়া চাপা গলায় বলিতে লাগিলেন,
আহা, করো কি করো কি, লোকজন শুনতে পাবে যে। মিছে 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 কথা গো, ঠাট্টা।
জ্ঞানদা কাঁদিতে কাঁদিতে বলিল,
না না, কখনো ঠাট্টা নয়, এ কখনো মিথ্যে নয়, এ সত্যি সত্যি। তুমি সব পারো, তোমার অসাধ্য কোনো কাজ নেই।
না না বলছি, এ ঠাট্টা তামাশা, নাতনি সুবাদে। আহা হা, চুপ করো না, এই ঝি চাকর এসে পড়বে যে।
বলিতে বলিতে গোলক খটখট করিয়া শশব্যস্তে পলায়ন করিলেন। জ্ঞানদার হাতের বেগুন হাতেই রহিল। সে মুখের মধ্যে অঞ্চল গুঁজিয়া দিয়া উচ্ছ্বসিত রোদন প্রাণপণে নিরোধ করিল। বাটির দাসী হাঁপাইতে হাঁপাইতে আসিয়া জানাইল,
মাসিমা, ঝি সঙ্গে করে কানা দাদামশাই যে স্বয়ং হাজির গো।
জ্ঞানদা তাড়াতাড়ি চোখ মুছিয়া জিজ্ঞাসা মুখে চাহিল। তাহার অশ্রু কলুষিত ব্যথিত দৃষ্টির সম্মুখে দাসী বিস্ময়ে লজ্জায় বলিল,
তোমাদের সেই পুরনো ঝিকে সঙ্গে নিয়ে তোমার শ্বশুর মশাই এসেছেন মাসিমা। কি হয়েছে গা?
খবর শুনিয়া জ্ঞানদার মুখের উপর রক্তের লেশমাত্রও যেন আর রহিল না। মুখোমুখি মৃত্যুকে দেখিয়াও মানুষ বোধ হয় এমন পাণ্ডুর হইয়া যায় না। দাসী ভীত হইয়া কহিয়া উঠিল,
কি হয়েছে মাসিমা?
জ্ঞানদা ইহারও উত্তর দিল না, কেবল বিহ্বল শূন্য দৃষ্টে চাহিয়া রহিল। দাসী পুনরায় বলিল,
তোমার কি কোনো অসুখ করেছে মাসিমা?
এতক্ষণে জ্ঞানদা মাথা নাড়িয়া কহিল,
হ্যাঁ, বাবা কতক্ষণ এসেছেন কালী?
ঝি বলিল,
সে তো জানি নে মাসিমা, এইমাত্র দেখলুম তিনি উঠানে দাঁড়িয়ে বাবুর সঙ্গে কথা কইছেন।
জ্ঞানদা আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল,
বাবুর সঙ্গে?
হ্যাঁ, আমি বাইরে থেকে আসছিলুম, বাবু ডেকে বলে দিলেন, কালী, তোমার মাসিমাকে খবর দাওগে, তাঁর শ্বশুরমশাই তাকে নিতে এসেছেন। ওমা, ওই যে নিজেই আসছেন।
বলিয়া ঝি একটুখানি সরিয়া দাঁড়াইল। পরক্ষণেই লাঠির শব্দে বোঝা গেল এ লাঠি যাঁর, তাকে চোখের চেয়ে লাঠির ওপরেই চলাচলের পথটা অধিক নির্ভর করিতে হয়। পরক্ষণেই একটি মধ্যবয়সী স্ত্রীলোকের পশ্চাতে একজন বৃদ্ধ ব্যক্তি লাঠির দ্বারা পথ ঠাহর করিতে করিতে প্রবেশ করিলেন এবং ডাকিয়া বলিলেন,
আমার মা কোথায় গো?
জ্ঞানদা উঠিয়া আসিয়া তাহার পদতলে গলবস্ত্র হইয়া প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইল। বৃদ্ধ মানুষ চিনিতে না পারিলেও চেহারাটা দেখিতে পাইতেন। তিনি আশীর্বাদ করিতে গিয়া কাঁদিয়া ফেলিয়া বলিলেন,
বুড়ো বুড়িকে এমন করে ভুলে কি করে আছিস মা?
যে স্ত্রীলোকটি সঙ্গে আসিয়াছিল সে গড় হইয়া প্রণাম করিয়া কহিল,
তা সত্যি বৌদিদি, বুড়ো শাশুড়ি মরে, কেবল মুখে তার আমার বৌমাকে নিয়ে এসো, আমার বৌমাকে এনে দাও। কেমন করে এতদিন ভুলে আছো বলো তো?
জ্ঞানদা এ অভিযোগের কোনো জবাব দিল না। কেবল এক হাতে অশ্রু মুছিতে মুছিতে অন্য হাতে বৃদ্ধ শ্বশুরের হাত ধরিয়া তাহাকে বারান্দায় আনিল এবং স্বহস্তে আসন পাতিয়া তাহাকে বসাইয়া দিয়া নীরবে নতমুখে দাঁড়াইয়া রহিল। বৃদ্ধ উপবেশন করিয়া বলিতে লাগিলেন,
চাটুজ্জে মশাইকে দুখানা চিঠি দিলাম, কিন্তু একটারও জবাব পেলাম না। মনে ভাবলাম তিনি বড় লোক, নানা কাজ তার, আমাদের মতো গরিবকে উত্তর দেওয়ার কথা হয়তো তার মনেই নেই। কিন্তু মা তো আমার এই দুঃখীর ঘরেরই লক্ষ্মী।
যে দাসী সঙ্গে আসিয়াছিল অসম্পূর্ণ কথার মাঝখানেই বলিয়া উঠিল,
হলেই বা ভগ্নিপতি বড়লোক, তাই বলে ঘরের বউকে আর কে কতদিন পরের বাড়িতে ফেলে রাখতে পারে বৌদিদি? তাছাড়া যার সেবা করতে আসা সেই বোনই যখন মারা গেল, আমি বলি।
বৃদ্ধ বাধা দিয়া বলিলেন,
থাক শুধু ওসব কথা, তোমার শাশুড়ি ঠাকুরন বোমা বড় পীড়িত। আজ দিন ভালো দেখেই তিনি পাঠিয়ে দিলেন যে আমার বৌমাকে একবার।
বৌদিদি, তোমার জন্যেই বুঝি প্রাণটা তার বেরুচ্ছে না। আজ কদিন থেকে কেবল বলছেন, সদু মা আমার, যা তুই একবার একে নিয়ে এনে একবার দেখা আমার মাকে।
বলিতে বলিতে সদুর গলা করুণায় আর্দ্র হইয়া উঠিল। বৃদ্ধ কহিলেন,
চাটুজ্জে মশাই যে আমার চিঠি দুটো পাননি তা তো আর আমরা জানি নে। আমরা তো কত কথাই না তোলপাড় করছিলাম। বড় ভালো লোক, সাধু ব্যক্তি, শুনেই বললেন, বিলক্ষণ, আপনাদের বউ আপনারা নিয়ে যাবেন, তাতে বাধা দেবে কে?
পালকি বেহারা বলে দিলেন, তোমার শাশুড়ির অসুখ শুনে দুঃখ করে বারবার বলতে লাগলেন, আমার বড় বিপদের দিনে জ্ঞানদাকে আপনারা পাঠিয়েছিলেন, এখন আপনাদের বিপদের সময় এমন পাষণ্ড সংসারে কে আছে যে তাকে ফিরে পাঠাতে আপত্তি করবে? এক্ষুনি নিয়ে যান, আমি সমস্ত বন্দোবস্ত করে দিচ্ছি।
জ্ঞানদা এতক্ষণ একেবারে নিঃশব্দে দাঁড়াইয়াছিল। অকস্মাৎ বিবর্ণ মুখে বলিয়া উঠিল,
চাটুজ্যে মশাই বললেন এই কথা? এক্ষুনি পাঠাবেন? আজই?
সৌদামিনী খুশি হইয়া কহিল,
হ্যাঁ, বললেন বই কি, বরঞ্চ এমনও বলে দিলেন যে খেয়ে দেয়ে বেরিয়ে পড়লে 3টের গাড়ি ধরে অনায়াসে কাল সকাল নাগাদ বাড়ি পৌঁছানো যাবে। তাছাড়া ঘরে মরমর রোগী, কোথাও কি একটা দিনও দেরি করবার জো আছে বৌদিদি? আহা, বুড়ি যেন কেবল হাপিত্যেশ করে তোমার পথ চেয়ে আছে।
জ্ঞানদা কেবল যেন কলের পুতুলের মতো তাহার পূর্ব কথাটাই আবৃত্তি করিতে পারিল। কহিল,
উনি বললেন পাঠাবেন আজই?
বৃদ্ধ মাথা নাড়িয়া কহিলেন,
হ্যাঁ মা, আজই বই কি, থাকবার তো জো নেই।
কিন্তু সৌদামিনী বিরক্ত হইয়া উঠিতেছিল। তাহার কণ্ঠস্বরে তাহা অপ্রকাশ্য রহিল না। কহিল,
শোনো কথা একবার, শাশুড়ি মরে যার ঘরের বউ তিনি নিজে এসেছেন নিতে, কে পাঠাবে না শুনি? তাছাড়া আর থাকাই বা এখানে কি জন্যে? ভালো, তোমার ভগ্নিপতিকে জিজ্ঞেস করেই না হয় পাঠাও না বৌদিদি।
কিন্তু পাঠাইতে হইল না। বোধ করি কাছেই কোথাও তিনি অপেক্ষা করিতেছিলেন। খটখট করিয়া আসিয়া উপস্থিত হইলেন। ভাবটা তাহার অত্যন্ত ব্যস্ত। বৃদ্ধকে উদ্দেশ্য করিয়া কহিলেন,
না মুখুজ্জে মশাই, বসে গল্প করলে চলবে না, বেলা বেড়ে যাচ্ছে, স্নানান্নিক সেরে আহারাদির পরে একটু বিশ্রাম করে বেরোতেই সময় হয়ে যাবে, ওদিকে আবার বারবেলা পড়বে। বিলক্ষণ, পাঠাতে আপত্তি? আমাদের না হয় একটু কষ্টই হবে, তা বলে সে কি কথা? শাশুড়ি ঠাকুরুনের অত বড় ব্যারাম, আমার যে সহস্র ঝঞ্ঝাট, এতটুকু ফুরসত নেই, নইলে যে নিজে গিয়ে জ্ঞানদাকে রেখে আসতাম। চিঠি কি একটাও পেলাম? তাহলে আপনাকে নাকি আবার কষ্ট করে আসতে হয়। পিয়ন ব্যাটারা সব হয়েছে, কালি কোথায় গেলি রে? ভুলোকে না হয় এইখানেই বল এক কলকে তামাক দিয়ে যেতে। নিন মুখুজ্জে মশাই, আর দেরি নয়, উঠুন। জ্ঞানদা একটুখানি চটপট নাও দিদি, ওদিকে আবার তিনটের গাড়ি ধরাই চাই। আহা, চুংদারটা আবার বাইরে বসে। গিন্নি স্বর্গীয় হওয়ার পর থেকে কি যে মন হয়েছে মুখুজ্জে মশাই, কিছুই মনে থাকে না। মধুসূদন, তুমি ভরসা, তুমি ভরসা।
বলিতে বলিতে গোলক চাটুজ্যে মশাই যে পথে আসিয়াছিলেন সেই পথে সমস্ত বাড়িটা খড়মের কঠোর শব্দে মুখরিত করিয়া বাহির হইয়া গেলেন। জ্ঞানদা একটা কথারও জবাব দিল না, কেবল সেই দিকে চাহিয়া পাথরের ন্যায় শক্ত হইয়া দাঁড়াইয়া রহিল। ভুলো আসিয়া কহিল,
মাসিমা, খোকাবাবু তো নাইবার জন্য কাঁদছে, নদীতে কি নিয়ে যামু?
জ্ঞানদা তেমনি নিশ্চল নিস্তব্ধ হইয়া রহিল। ভৃত্যের আবেদন বোধ হয় তাহার কানেও গেল না। বৃদ্ধ শ্বশুর ধীরে ধীরে উঠিয়া দাঁড়াইয়া বলিলেন,
মা, আমি তাহলে বাইরে যাই, তুমি প্রস্তুত হয়ে নাও।
সদু কহিল,
আজ আমার ষষ্ঠী বৌদিদি, এবেলা ভাত খাবো না বলে দিও।
জ্ঞানদা সহসা ফিরিয়া দাঁড়াইয়া কহিলেন,
বাবা, আমি যাব না।
বৃদ্ধ চমকাইয়া উঠিলেন, কহিলেন,
হ্যাঁ, যাবে না কেন মা? আজ তো বেশ দিন।
সৌদামিনী ষষ্ঠীর ফলার ভুলিয়া সঙ্গে সঙ্গে বলিয়া উঠিলেন,
আমরা যে ভট্টাচার্যি মশাইকে দিয়ে দিনক্ষণ দেখিয়ে তবে বাড়ি থেকে বার হয়েছি বৌদি।
জ্ঞানদা শুধু বলিল,
না বাবা, আমি যেতে পারবো না।
গোলকের বছর দশেকের ছেলেটা ছুটিয়া আসিয়া তাহার গায়ে পড়িয়া বলিল,
মাসিমা, আমি যাব নদীতে নাইতে, বলো না মাসিমা, যাবই কিন্তু। হুম।
জ্ঞানদা কাহাকেও কিছু কহিল না, কেবল সেই দুর্দান্ত ছেলেটাকে সবলে বক্ষে চাপিয়া ধরিয়া হুহু রবে কাঁদিয়া উঠিল।
এতক্ষণ আপনারা শুনছিলেন কলতানের বিশেষ নিবেদন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস বামুনের মেয়ে সপ্তম পর্ব। নিবেদনটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন, এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী সপ্তাহে ঠিক এই সময় আপনাদের কাছে আমরা নিয়ে হাজির হব বামুনের মেয়ে অষ্টম পর্ব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন KOLOTAN।